আমাদের মধ্যে ধারণা যে শুধু মহিলাদেরই ব্রেস্ট ক্যান্সার হয়, কিন্তু জানেন পুরুষদেরও কিন্তু ব্রেস্ট ক্যান্সার হতে পারে। তো পুরুষদের ব্রেস্ট ক্যান্সার নিয়ে চলুন আজকে আমরা একটু আলোচনা করি। নমস্কার, আমি doctor Sandip Ganguly, consultant medical oncologist, Apollo Cancer Hospital, Kolkata. শুধু মহিলাদেরই নয়, পুরুষদেরও কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। সেই সম্ভাবনাটা পুরুষদের ব্রেস্ট ক্যান্সারের ইনসিডেন্স হচ্ছে ওয়ান পার্সেন্টের মতো। তো কি কি কারণে পুরুষদের ব্রেস্ট ক্যান্সার হতে পারে? প্রথম হচ্ছে বংশানুগত। কারোর যদি family history of prostate cancer বা ব্রেস্ট ক্যান্সার বা ওভারিয়ান ক্যান্সার যদি থাকে মা, মাসি, পিসিদের মধ্যে, সেই পুরুষেরও কিন্তু একটা ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। এবং সেই জিনটা হচ্ছে mainly BRCA two gene, B R C A two gene. Rarely B R C A ওয়ানের জিনের জন্য কিন্তু হতে পারে। দুই হচ্ছে, ধরুন পুরুষদের মধ্যে ইস্ট্রোজেন নামক হরমোনটি খুব বেশি মাত্রায় তৈরি হচ্ছে। তো এটা কখন তৈরি হয়? ধরুন কারো সিরোসিস অফ লিভার হয়েছে, সেই কারণে কিন্তু পুরুষদের একটা অস্বাভাবিকভাবে ইস্ট্রোজেনের মাত্রা বাড়তে পারে, তার জন্য কিন্তু এই ব্রেস্ট ক্যান্সার হতে পারে। তো পুরুষদের ব্রেস্ট ক্যান্সারের উপসর্গ কি কি হয়? পুরুষদের মধ্যে যেটা দেখা যায়, আমাদের বুকে যে নিপল রয়েছে সেই নিপলের পাশে হঠাৎ করে একটা পেনলেস সোয়েলিং, মানে কোনো ব্যথা ছাড়া একটা গাঁট হয়ে গেল, বা নিপলের পরিবর্তন। তার সঙ্গে ধরুন দেখা গেল যে নিপলে ধরুন কোনো ঘা হলো, মানে আলসার, বা বগলে কোনো ফোলা, এগুলো হলে কিন্তু অবহেলা করবেন না। এগুলো হলে আপনি আপনার ডাক্তারের কাছে যাবেন। তো পুরুষদের ব্রেস্ট ক্যান্সার আমরা কিভাবে চিকিৎসা করি? যেমনিভাবে আমরা মহিলাদের ব্রেস্ট ক্যান্সার চিকিৎসা করি। একটা বায়োপসি নেওয়া হয়, বায়োপসি নিয়ে প্রুফ করতে হয় যে এটা এটা ক্যান্সার, এবং তারপর একটা স্ক্যান করে দেখতে হয়, একটা হোল বডি স্ক্যান করে দেখতে হয় যে রোগ শুধু একটা জায়গায় রয়েছে না অন্যান্য জায়গায় ছড়িয়েছে, এবং সেই মতো আমরা surgery, radiation, chemotherapy, hormone therapy দিয়ে চিকিৎসা করি। দেখা গেছে যে পুরুষদের ব্রেস্ট ক্যান্সার মহিলাদের থেকে একটু লেস অ্যাগ্রেসিভ। তাই এই অক্টোবর মাসে এটাই হচ্ছে আপনাদেরকে সচেতন করা যে পুরুষদেরও কিন্তু ব্রেস্ট ক্যান্সার হতে পারে। যদি কেউ যদি তার চেস্টে যদি অ্যাবনর্মাল সোয়েলিং দেখে বা নিপিলে যদি কোনো পরিবর্তন থাকে, এগুলোকে কিন্তু অবহেলা করবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন।